এই মুহূর্তে নিম্নচাপ সরে গেলেও দক্ষিণবঙ্গে আবারও কিন্তু নিম্নচাপ আসছে। তো দক্ষিণবঙ্গে নিম্নচাপ এতটাই জোরদার হতে চলেছে, তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘন্টায় সত্তর থেকে বাহাত্তর কিলোমিটার বাতাসের গাস্টিং। তো প্রাথমিকভাবে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই নিম্নচাপ বাংলাদেশের উপর দিয়ে কিন্তু আবারও সেই উত্তরবঙ্গ দিয়ে কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করছে। প্রাথমিক অনুমান কিন্তু আমরা এটা এর রুট বলাই যেতে পারে যেটা দেখতে পাচ্ছি। তো পরবর্তী সময় এর গতিপথ অবশ্যই চেঞ্জ হবে এবং কোন গতিপথে যাবে, কোথায় যাবে, সমস্ত কিন্তু আপনাদেরকে জানাবো আমাদের প্রত্যেক দিনকার আপডেটে। তো আজকে আমরা জানবো কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশে। পাশাপাশি জানবো আবহাওয়ার পাঁচ দিন কেমন থাকতে চলেছে। তো বন্ধুরা, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার কমেন্ট সেকশনের নামটি, জেলার নামটি উল্লেখ করে দিন। তো এই মুহূর্তে দক্ষিণবঙ্গ পুরোপুরি পরিষ্কার রয়েছে, তবে সব থেকে বেশি পরিষ্কার রয়েছে পশ্চিমের জেলাগুলো। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গর নদিয়া, মুর্শিদাবাদ, বনগাঁ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলো কিন্তু এই মুহূর্তে হালকা পাতলা মেঘাচ্ছন্ন ভাব রয়েছে। তবে বর্তমানে নিম্নচাপ কিন্তু এলাহাবাদ এবং জব্বলপুরের কাছে কিন্তু অবস্থান করছে। তো এই নিম্নচাপ দক্ষিণবঙ্গ থেকে সরে গেলেও আপাতত কয়েকদিন দক্ষিণবঙ্গে খুব হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। আজকে আমরা সকাল থেকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত একদম সকালবেলাতে মেঘলা দেখতে পেয়েছিলাম এবং পরবর্তী সময়ে রোদ এবং মেঘের খেলা দেখেছি বা দেখছি। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি মোটামুটি আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় রয়েছে। তো বিকেল ও সন্ধ্যার মধ্যে দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে, যেটা হচ্ছে দক্ষিণবঙ্গের নদিয়া এবং মুর্শিদাবাদ, তাছাড়া থাকছে পাশাপাশি বীরভূমে বিক্ষিপ্ত বৃষ্টি। মোটামুটি বৃষ্টিপাতের এই ধারণা আজকে দক্ষিণবঙ্গে আপনাদেরকে জানানো হলো। তো মোটামুটি বৃষ্টি এই জেলাগুলোতে হতে পারে, যদিও বৃষ্টি হয় খুব বিক্ষিপ্তভাবে অল্প বিস্তর। তো আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার দক্ষিণবঙ্গ সকালবেলা একদম পরিষ্কার, সাথে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। যেমনটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে তাপমাত্রা বত্রিশ ডিগ্রি, আবার কোথাও কোথাও তিরিশ ডিগ্রি, উনচল্লিশ উনত্রিশ ডিগ্রি এইরকম কিন্তু তাপমাত্রা দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি। তো দুপুরবেলাতে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকলেও বিকেল ও সন্ধ্যার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। দুমকা, নলহাটি, এদিকে বীরভূম, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, দুই চব্বিশ পরগনা এই সমস্ত অঞ্চলগুলোতে তো মোটামুটি বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে, খুব অল্প বিস্তর। শনিবারের দিন সকালবেলা আমরা যেটা দেখতে পাচ্ছি একদম পুরোপুরি পরিষ্কার। তো পুরোপুরি পরিষ্কার থাকলেও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে, সেই সাথে কিন্তু বাংলাদেশেও অল্প বিস্তর বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের আপডেট আমরা পরে আসছি, আগে আমরা দক্ষিণবঙ্গ দেখে নিই। তো শনিবারও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে অল্প কিছু জেলাতে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও না হবার সম্ভাবনাটাই বেশি থাকছে। রবিবার রবিবার কিন্তু দক্ষিণবঙ্গের সকালবেলাতে নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম কিন্তু অংশত মেঘলা আকাশ শুরু হবে। এবার আমরা দেখব আগত নতুন নিম্নচাপের কি আপডেট আমরা দেখতে পাচ্ছি। তো আমরা একদম সরাসরি চলে এসেছি ছাব্বিশে জুলাই শনিবার। তো এই দিনটি কিন্তু আমরা নিম্নচাপ একদম কাছে চলে আসছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো এই নিম্নচাপ যেখানে থাকছে বর্তমান, এর কেন্দ্রস্থলে কিন্তু ঘন্টায় চুরাশি থেকে পঁচাশি কিলোমিটার বেগে বাতাসের গাস্টিং থাকছে। তো এই নিম্নচাপ যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর, তাছাড়া এদিকে থাকছে দুই দিনাজপুর, মালদা, এই সমস্ত অঞ্চল দিয়ে কিন্তু আবারও সেই বিহার পাটনার দিকে কিন্তু অবস্থান করবে আগত নিম্নচাপ।